এখনো আমরা শুরুই করছিলাম না, কোনো কিছুই কেনা হয়নি। হাজবেন্ডরা সাথে গেলে হুলুস্থুলু শুরু করে দেয়। রোদ উঠছে অনেক সুন্দর। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমরা মা মেয়ে মিলে যাচ্ছি শপিং করতে, আমাদের ঈদ শপিং। এখনো আমরা শুরুই করছিলাম না, কোনো কিছুই কেনা হয়নি। ওরে রোদ, তাকাতে পারতেছি না। তো যাই হোক, দুইজন মিলে করবো। আপনাদের ভাইয়া হচ্ছে আমাদের নামাই দিবে, কিন্তু সে সাথে থেকে কিন্তু ঘুরবে না। এই জন্য আপনাদের ভাইয়ার সাথে করে যদি শপিং করি, বুঝছেন না, হয়েছে তাড়াতাড়ি চলো, এতক্ষণ হচ্ছে না কেন, এদিকে আসো, এতক্ষণ হচ্ছে না কেন? এই জন্য আমি ওরে নিয়ে শপিং করে একদমই মজা পাই না, কারণ মেয়েরা তো দুই তিন ঘন্টা না ঘুরলে কি পছন্দ করা যায় বলেন? সেজন্য ও আমাদের নামাই দিবে, নামাই দিয়ে আবার বাসায় চলে আসবে। আমরা দুইজন মিলে টু মারে ঘুরে ঘুরে শপিং কর। তো কার কার বাসায় এরকম হয় যে হাজবেন্ডরা সাথে গেলে হুলুস্থুলু শুরু করে দেয়, তার চেয়ে একা শপিং করা অনেক ভালো। যার যেরকম অ্যাবিলিটি ঈদ খরচ দিয়ে দিবে, যাই মেয়েরা টু মারি শপিং করবে। আমি কিন্তু সবসময় তাই করি। চলেন যাই। আজকে এত বাতাস উঠছে, সব গার্বেজের ক্যানগুলো এরকম যতবার উঠাই দিচ্ছি ততবার পড়ে যাচ্ছে। পিছনে বসবো? হ্যাঁ, সামনে। এই দেখেন এখানে সব রকম, এই যে চাদর, তারপর ম্যাক্সি, সব কিছুই পাওয়া যায়। মানে কম দামি থেকে শুরু করে বেশি দামি সব জিনিসই পাওয়া যায়। এই যে থার্টি ডলারে সব সুতার থ্রি পিস দিছে। তো দেখেন এক সাইড থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। মানে খালি এসে দেখে ঘুরে ঘুরে নিতে হবে। অনেক সুন্দর সুন্দর এই যে জুয়েলারি আছে, শাড়ি আছে। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি আপনি যে আমার দোকানে আসছেন শপিং করতে।
হ্যাঁ, মা বেটি ম্যাচিং ম্যাচিং ড্রেস।
আর হ্যাঁ, আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর আগানুর, প্রেশন, সাজনি, ইন্ডিয়ান, দিল্লি বুটিক্স, সব আইটেমগুলোই আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা যারা আপুর ব্লগ দেখেন সবাই আমাদের এখানে আসবেন। আপুর উসিলায় অনেক ভালো ডিসকাউন্ট দিব। জেসমিন আপুর জন্য হলেও আপনাদেরকে অনেক ভালো ডিসকাউন্ট দিব, আসবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, thank you.
এমনি তো আমরা অনেক ডিসকাউন্ট দেই, জেসমিন আপুর জন্য একটু আলাদা ডিসকাউন্ট পাবেন।
হুম হুম হ্যাঁ, আসে শুধু আমার নামটা বলবেন যে জেসমিন আপুর ব্লগ দেখে আসছি,
সবাই আসবেন আমাদের Hillside one sixty seven one zero A Jamaica Hillside, Aparupa fashion.
Rupa. হুম,
সবাই আসবেন এখানে, ভালো ডিসকাউন্ট পাবেন, ভালো ড্রেস পাবেন। সঠিক বের হবে নাই।
তো এই যে দেখেন অনেক রকম জুয়েলারি আছে, জামা কিনে ম্যাচিং করে সব জুয়েলারিও নিতে পারেন।
আচ্ছা,
আম্মা এই যে এই ড্রেসটাও সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এই যে এই কালো ড্রেসটাও সুন্দর, সাদাটাও সুন্দর, সবগুলাই সুন্দর। এই যে এই ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে।
এটাও সুন্দর। এই যে সারারা ঘাড়ারা সব সালোয়ার দিয়ে। আম্মা ইয়ে করো তো, ওই সালোয়ার বাই করো তো, দেখো তো ম্যাচিং করে পাও নাকি। ওই যে ওড়না, এই যে এটাও সুন্দর, কলিজা কালার, এটা লং ড্রেস। হ্যাঁ
আমার বেশি ভালো লাগে পিছে গুলো গুলো, আবার গুলো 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 সব ভিডিওতে থাকে।
ছোটটা, এই ড্রেসটাও সুন্দর।
পেজের নাম কি?
আমার পেজের নাম দান দেখাচ্ছি। আমার নাম জেসমিন, আমার হাজবেন্ডের নাম রুমি। JESMIN RUMI NEW YORK দিলেই চলে আসে।
এই যে আপু এই টাইপের আছে।
এইটা এটাও তো ভালোই লাগতেছে।
হুম, কালারটা।
রাত ঈদের পরই তো আমার মনে হয় পয়লা বৈশাখ, তাই না? তো সবাই ভালো থাকেন, যার যার সামর্থ্য অনুযায়ী ঈদের শপিং করেন। ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।